কবিতা, তাদের লেখা কবিতা শুনবো। প্রথমেই বিপ্লব মণ্ডল।
তৃণমঞ্জরি আয়োজিত লেখক পাঠক মিলন উৎসবে উপস্থিত হতে পেরে আমি গর্বিত। তাপস চক্রবর্তী তাপস সুহৃদ বন্ধু ভাই, আমি এর আগেও বলেছি, আজকে এখন সবার সামনে আরেকবার মানে ক্ষমা চেয়ে নিচ্ছি এক প্রকার, কেন আমি তিনবার বলা হয়েছে, আজকে মানে ফার্স্ট টাইম আসতে পেরেছি। গতবার একটা জরুরি কারণে আসবো বলে আসতে পারিনি। এসে এত ভালো লাগছে জানলে আমি সমস্ত কিছু ছেড়ে আসতাম। মানে এইরকম একটা পরিবেশকে যে ভাবা হয়েছে মানে আমাদের সাহিত্য যাপনের জন্য, এটা খুব ভালো লাগার আর কি। তো কথা বেশি নয়, কবিতা, ছোট ছোট কবিতা, দুটো কবিতা। প্রথম কবিতায় চলে যাব সরাসরি। কবিতার নাম অনুমতি। কবি এসো, নগ্ন হও, এত বড় সাহস তুমি দেখিও না। মনে রেখো তুমি ভোটার বই তো নও। আধার প্যান সঙ্গে রেখো, ক্রিয়েটিভিটি জন্মালে বলো, দাদা দিদি পাঠক শ্রোতা জাতি ধর্মের সঙ্গে মিটিং করতে হবে আগে। বুথে বুথে, জেলায়, রাষ্ট্রে, পুলিশে, গুন্ডায়, খুনিতে মিশে যেতে হবে তোমায়। অনুমতি নিতে হবে একশো চল্লিশ কোটি ভারতবাসীর, নতুবা পিঠে ডুগডুগি বাজানো হবে। বলো তুমি আর কোনোদিন কবিতা লিখবে না। লেখার টেবিল ছেড়ে নগ্ন হয়ে বসো, জমাট বাঁধা মৃত মানুষের ভিড়ে হারিয়ে যাও, যেখানে মানুষ পেশিতে পেশিতে কথা বলে। একটা কবিতা। আর একটা কবিতা, ভারতবর্ষের প্রতিটি ধূলিকণা আমার মা। ভারতবর্ষের প্রতিটি ধূলিকণা আমার মা। সন্ত্রাসী প্রতিটি ইঞ্চি আমার অঙ্গীকার। এখানে কুকি মেয়েতে চিনি না। সব হারাদের সাথে থাকার প্রতিশ্রুতি ভেঙে ভেঙে পায়েস হচ্ছে। মৃত্যুঞ্জয় বীর যত, ফাটা টায়ারে চড়ছে স্করপিও, তুমি হও কৃষ্ণপক্ষের চাঁদ। আলেকজান্ডার, ইব্রাহিম লোদি সব মিথ্যা করে দিয়েছ।
আমরা জাগছি দিন দিন উদ্ধত আলো নিয়ে, সারাদিন পরে একদিন ঘুগনি বিক্রি বন্ধ হবে। যুদ্ধবাজদের উলঙ্গ করবে কলমের ধারালো মুখ। তোমরা পায়ের সাথে সুজাতা সেজো না। আবারও মেষ পালকের আসবে ছুটে সেই জেরুজালেম থেকে। স্পার্টাকাস, এথেন্স সবকিছু আছে ঠিকঠাক। অঙ্করহাটের বিষ্ণু মন্দির, তোমার গুলির ওপর একটা ডিসপোজাল স্কোয়াড। আমরা চোখ বন্ধ করে নিশ্চিন্ত হচ্ছি গঙ্গোত্রী হিমবাহের কাছে শৈশবকে বাঁধা রেখে। এখানে লড়াইয়ের সাধ্যগুলো কলা পাতায় ভাসিয়ে দেব। ভুলে যেও না, ভারতবর্ষের প্রতিটি ধূলিকণা আমার মা। নমস্কার।
এই সময়ের প্রেক্ষিতে দাঁড়িয়ে।